আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে এলেন্চা শাকের মোটা মোটা যে ডাঁটাগুলো, আমরা তো শুধু আগাটা নিই, পাতাগুলো নিয়ে ফেলে দিই। আজকে আমি এগুলো কীভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো একদিন আমি দেখেছি একজনকে এই রেসিপিটা বানাতে, তো আমার কাছে খুব ভালো লেগেছে, তো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমি এগুলো তিন দিন হয়েছে কেটে ফ্রিজে রেখে দিয়েছি, বিভিন্ন তরকারি থাকাতে পারি নাই, তো একটু কালচে হয়ে গেছে। তো এগুলোর উপরে চামড়াগুলো আপনারা ছিলে নেবেন। আর এখানে আলু নিয়েছি, আর নারকেল বাটা, জিরা, আদা, রসুন, পেঁয়াজ। একটা কড়াই বসিয়ে দিলাম। ওই যে কুমড়া পাতা, লাউ পাতার উপরে যেরকম একটা চামড়া থাকে ওটা আমরা ফেলে দিই, ঠিক ডাটার উপরে একটা চামড়া থাকে, ফেলে দেবেন। আর না ফেললে চলে, যদি খুশি হয় না ফেললেও চলবে। আর একটু ডাটাটা গুঁড়ো হয়ে গেলে চামড়াটা ফেলে দেবেন। আর এখানে পেঁয়াজ দিলাম, আর আদা রসুন বাটা, নারিকেল সবগুলো আমি একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি রান্না করতেছি। এগুলো আমি দুই এক মিনিটের মতন ভেজে নেব। তেলটা পরিমাণ আমি কমে দিয়েছি, তেল কমই খাই। আস্তে আগুনে আমি এগুলো নাড়তে থাকবো, কড়াইতে ভেজে। তো আমি রান্না করে নিয়েছি, এখন ভাজা হয়ে গেছে। তো পরিমাণ মতন কিছুটা পানি দিয়ে দিলাম। দিয়ে আমি বিভিন্ন অন্যান্য মশলা অ্যাড করে দিতেছি। জালটা আপনারাও আপনাদের মতন করে খাবেন। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে ধনে গুঁড়া দিয়ে আমি এখন মশলাটা নেড়ে চেড়ে নেব। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম।
আমি মাছটা কষিয়ে নেব কিছুক্ষণ নেড়ে চেড়ে,
ভালো মানুষ বুকে
সাথে আলুটা দিয়ে দেব। আলু আর মাছ আমি একসাথে কষিয়ে নিচ্ছি। এই পানিগুলো থাকা পর্যন্ত আস্তে আগুনে। পানিটা শুকিয়ে গেছে, এখন আমি ডাটাগুলো দিয়ে দেব। আমার কড়াইটা একটু ছোট হয়ে গেছে, ডাটাগুলো নয়ে গেলে ঠিক হয়ে যাবে। তো আমি একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করেছি, দেখেন পানি ছেড়ে দিয়েছে। হ্যাঁ, এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে, যেহেতু আমার কড়াইটা ছোট হয়ে গেছে, নাড়তে অসুবিধা হয়। তো আমি এভাবে মিশিয়ে নেব।
আরশের চারিপাশে জমেছি।
তো আমি এভাবে নেড়ে চেড়ে রান্না করতে থাকবো। কিছুক্ষণ নয়ে গেলে তারপরে পানি দিয়ে দেব।
তো আমি পানি দিয়ে দিচ্ছি আর রান্নাটা করে নিচ্ছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টে। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। আমি খুবই অসুস্থ, আমার জন্য সবাই দোয়া করবেন। পানিটা শুকিয়ে নিয়েছি, যেহেতু আমার ছোটো পাতিল ছিল অনেকটা কষ্ট হয়েছে, ইচ্ছে করেই ছোটো পাতিলে নিয়েছি। তো এই যে দেখুন আমার রান্না। আপনারা ঝোল রাখতে পারেন, নাও রাখতে পারেন, সেই পরিমাণে লবণ দিয়ে দিবেন। তো এই যে ভাতের সাথে খুবই সুন্দর দেখা যাচ্ছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিবেন।
বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আমরা শহরের বাড়িতে পেয়েছি, রান্না করেছি। গ্রামের মানুষ তো পায়, তারা খায়, তাদের হাতের পাশেই থাকে এই ডাটাগুলো। তারা তাজা তাজা নেবে আর রান্না করবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওতে ভুল ত্রুটিগুলো থাকলে ক্ষমা করে দেবেন।